নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার এই রান্নাঘরে আপনাদের সবাইকে জানাই স্বাগত। ফুলকপির তো অনেক ধরনের রেসিপি খেয়েছেন, ঝোল, ঝাল, কষা, বিভিন্ন ধরনের রেসিপি খেয়েছেন, কিন্তু আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ফুলকপির ভাপা। একবার এই আমার মতন করে এইভাবে ভাপা তৈরি করে খাবেন, দেখবেন বারবার খেতে ইচ্ছে করবে। এই রেসিপিটি এত দুর্দান্ত স্বাদের হয় এবং একদম অল্প সময়ে, হাতে 5টা মিনিট সময় থাকলেই কিন্তু খুব সুন্দরভাবে এই ভাপা রেসিপি তৈরি হয়ে যাবে। শুধু কয়েকটা মশলা বাটা করে নিতে হবে আর এই ফুলকপির ভাপা তৈরি হয়ে যাবে। তো বন্ধুরা দেখতে থাকুন কিভাবে আমি ফুলকপির ভাপা করি। ফুলকপির ভাপা করার জন্য এখানে আমি ছোট ছোট দুটো ফুলকপি নিয়েছি। ফুলকপিগুলোকে ভালোভাবে এইভাবে ছোট্ট ছোট্ট করে টুকরো করে কেটে নিচ্ছি এবং দেখছি ভেতরে কোনো পোকা আছে কি না। তো আমি খুব সুন্দরভাবে ছোট ছোট করে ফুলকপিগুলোকে কেটে নিচ্ছি। আমি আমার মতন করে কাটছি, আপনারা চাইলে এর থেকে আরও ছোটো করে করতে পারেন কিংবা এর থেকে আরও বড় বড়ও ফুলকপি কেটে নিতে পারেন। তো সবাই তো ছোটো ছোটোভাবে ফুলকপি ভাপা বা কষা পছন্দ করে না, অনেকেই আছে অনেক বড় বড় করে ফুলকপি কেটে রান্না করেন। তো আপনাদের সুবিধা মতন কেটে নেবেন। তো এই রেসিপি তৈরি করতে মাত্র 5 মিনিট লাগবে। শুধুমাত্র কয়েকটা মশলা বেটে নিতে হবে। বাটার মধ্যে জিরে বাটা, ধনে বাটা, শুকনো লঙ্কা বাটা আর আদা রসুন বাটা আর একটা গোটা পেঁয়াজ কুচি লাগবে। এই মশলাগুলো কিন্তু আগে থেকেই রেডি করে নিতে হবে। এখানে আমি ভাপাতে দেওয়ার জন্য দুটো মিডিয়াম সাইজের আলু এইরকমভাবে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এরপর উষ্ণ গরম জল দিয়ে আমি ফুলকপিগুলোকে একটু লবণ দিয়ে কিন্তু ধুয়ে নেব, যাতে ফুলকপিগুলো ভালোভাবে পরিষ্কার হয়ে যায় আর ভেতরে কোনো ময়লা বা পোকামাকড় না থাকে। তাই জন্য কিন্তু একটু ভালোভাবে উল্টে পাল্টে একটু দেখে নিয়ে নুন এবং উষ্ণ গরম জলে ফুলকপিগুলোকে ভালোভাবে ধুয়ে নেব। এরপর চলে এসেছি, কড়াই চাপিয়ে দিলাম, দিয়ে অল্প একটু সর্ষের তেল দিলাম। দিয়ে কিন্তু ফুলকপি এবং আলু কয়েক মিনিটের জন্য ওই 2 মিনিট মতন হালকাভাবে একটু ভেজে নেব, যাতে ভাপা করার সময় ফুলকপির ওই একটা যে সবুজ গন্ধ থাকে ওটা যাতে না থাকে, তাই জন্যই কিন্তু একটু ভেজে নেব, যাতে সবুজ গন্ধটা না থাকে আর ফুলকপির। এই রকমভাবে ফুলকপি রান্নাটা আমি আমার মার কাছ থেকে শিখেছি, তো খুবই খেতে ভালো লাগে এইরকমভাবে ফুলকপিটা রান্না করলে। তো একবার আমার মতন এইভাবে কিন্তু ফুলকপিটা রান্না করবেন, দেখবেন ভালো লাগবে। এখানে কিন্তু আমি একসঙ্গে ফুলকপি আলু দিইনি, প্রথমে আমি ফুলকপি দিয়েছি, ফুলকপিগুলোকে 2 মিনিট মতন ভেজেছি, তারপরে কিন্তু আলু দিয়েছি, আলু দিয়ে আলু ফুলকপি একসঙ্গে ভেজে নিয়েছি। লো টু মিডিয়াম ফ্লেমে কিন্তু এই ফুলকপিটাকে ভাজতে হবে।
খুব বেশি তাড়াহুড়ো করলে কিন্তু ভালো হবে না। অল্প পরিমাণ লবণ দিয়ে শুধু আলু ফুলকপিগুলোকে একটু কষিয়ে নিয়েছি। তরকারির মতন কিন্তু লবণ দিইনি, শুধু আলু ফুলকপি কষানোর মতনই অল্প পরিমাণ লবণ দিয়েছি। এই ফুলকপির ভাপাতে দেওয়ার জন্য আমি এখানে ছোট্ট ছোট্ট চিংড়া মাছ নিয়েছি। আমার হাতের কাছে চিংড়া মাছ ছিল তাই আমি নিয়েছি। আপনাদের কাছে ছোট চিংড়ি মাছ থাকলেও কোনো অসুবিধা নেই, শুধু চিংড়ি মাছের সম্পূর্ণ খোসাটা কিন্তু ছাড়িয়ে দেবেন। আলু ফুলকপি একপাশে কষানো হচ্ছে, আমি এদিকে একটা পাত্র নিয়েছি। পাত্রের মধ্যে প্রথমেই ছোট ছোট কুচি করে রাখা একটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়েছি। এরপর ছোট্ট চিংড়া মাছগুলো সম্পূর্ণ ছাড়িয়ে নিয়েছি এবং ভেতরের খাবারের নালিটাও খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। চিংড়া মাছগুলো এরকম করে নিয়েছি, শুধু মাথার কাছেই একটু ছোট্ট মতন খোলা রেখে দিয়েছি আর বাকি সম্পূর্ণ খোলাটা কিন্তু ছাড়িয়ে দিয়েছি। এরপর বাটা মশলার মধ্যে প্রথমেই জিরে বাটা, ধনে বাটা, পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, এই বাটাগুলোই কিন্তু অবশ্যই লাগবে এই রান্নাটিতে। বাটা মশলা দিলে এই ভাপা কিন্তু খেতে খুব ভালো লাগে। এবং সর্ষের তেল, গুঁড়ো মশলার মধ্যে এখানে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো এবং পরিমাণ মতো লবণ। এই লবণ দিলাম একদম তরকারির মতনই, এরপর আর কোনো লবণ দেব না। এখানে আমি ঝাল লঙ্কার গুঁড়ো দিয়েছি এবং সবশেষে কালারের জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। চাইলে আপনারা কিন্তু কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা স্কিপ করতে পারেন, আমি শুধু ভালো কালার আনার জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়েছি। এরপর এই মশলাগুলোকে হাত দিয়ে ভালোভাবে মাছের সঙ্গে, মানে চিংড়া মাছের সঙ্গে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। মশলাগুলো চাইবেন অবশ্যই শিলনোড়ায় বেটে নিতে। শিলনোড়ায় বাটা মশলায় এই ভাপা করলে খেতে কিন্তু খুব ভালো লাগে। তো আপনাদের হাতের কাছে যদি শিলনোড়া থাকে এবং সময় থাকে অবশ্যই শিলনোড়ায় মশলাটা বেটে নেবেন। এরপর অল্প করে ভেজে রাখা আলু ফুলকপি এই মশলার মধ্যে দিয়ে আলু ফুলকপির সঙ্গে ভালোভাবে মশলাগুলোকে আমি মাখিয়ে নেব। একটু সময় ধরে 2-3 মিনিট ধরে ভালোভাবে কিন্তু হাত দিয়ে মশলাগুলোকে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি।
আপনারা হয়তো ভাববেন আমি চিংড়া মাছটাকে ভাজলাম না, এইভাবে দিয়ে দিলাম। ভাজার কোনো দরকার নেই। সবশেষে আপনার মনেই হবে না যে চিংড়া মাছগুলো আমি ভাজিনি, এরকমভাবে দিলাম। কিছু মনেই হবে না যে না ভেজে এই ভাপাটা তৈরি করলাম। ওই যে বললাম, সবশেষে আমি কালারের জন্য 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। হাতের কাছে সময় থাকলে এই মশলা মাখিয়ে 3-4 মিনিট রেখে দিলেও কিন্তু খুব ভালো। আবার হাতে টাইম না থাকলেও এইভাবে সঙ্গে সঙ্গে মাখিয়ে প্রেসার কুকারে ভাপিয়ে নিতে পারেন। আমি এই ভাপাটা করব প্রেসার কুকারে, একদম অল্প সময়ে হয়ে যাবে। একটা প্রেসার কুকার নিয়েছি, এরপর ম্যারিনেট করে রাখা ফুলকপি, চিংড়া মাছ, মশলা সব একসঙ্গেই এই প্রেসার কুকারে দিয়ে দিলাম। এখানে আমি কোনো এক্সট্রা জল দেব না। জলের মধ্যে ওই পাত্রটা একটু ধুয়ে, পাত্রের গায়ে তো অনেক মশলা লেগে থাকবে, তাই জন্যই ওই পাত্রটা একটু ধুয়ে ওই জল, মশলা ধোয়া জল দিয়ে দেব। এই জাস্ট এতটুকু পরিমাণই জল আমি দেব। এই ফুলকপি থেকে কিন্তু অনেক জল বেরোবে এই প্রেসার কুকারে ভাপা করলে, তাই জলের পরিমাণটা একদমই অল্প রাখবেন। চেষ্টা করবেন ওই পাত্রটা ধুয়ে যতটুকু জল বেরোবে সেই ততটুকু জলই দেওয়ার, এক্সট্রা কোনো জল দেওয়ার আর দরকার নেই। এরপর অল্প পরিমাণ ওপর থেকে সর্ষের তেল দিয়ে প্রেসার কুকারে ঢাকনা লাগিয়ে দুটো সিটি দিলেই কিন্তু খুব সুন্দরভাবে এই ভাপা তৈরি হয়ে যাবে। তো আমি একটু খুন্তি দিয়ে একটু সমান করে দিচ্ছি পুরো মিশ্রণটা। এরপর ঢাকনা দিয়ে প্রেসার কুকারে দুটো সিটি দিয়ে দেব। দুটো সিটি দেওয়ার পর আমি 5 মিনিট এমনি রেখে দিয়েছিলাম। চলে এলাম 5 মিনিট পর, খুলে দেখছি যে ভাপাটা হয়েছে কিনা। তো হ্যাঁ, খুব সুন্দরভাবে ভাপাটা তৈরি হয়ে গেছে। তো আমি আবার একটা পাত্রে এই ভাপাটা ঢেলে নিচ্ছি। এরপর গরম গরম ভাত, রুটি, পরোটা সবার সঙ্গেই কিন্তু এই ফুলকপির ভাপা পরিবেশন করতে পারবেন। খুবই ভালো লাগে এই ফুলকপির ভাপা, খুব হাতে অল্প সময়ে এই রান্না হয়ে যায়। আর ফুলকপিগুলো খুব এত ভালোভাবে সেদ্ধ হয়ে যায় যাতে মুখে দিলেই একদম মিলিয়ে যায়, অথচ একটা ফুলকপিও ভেঙে যাবে না। আমি আপনাদের এই সময় দেখাচ্ছি যে ফুলকপিগুলো কতটা গোটা গোটা আছে, একটা ফুলকপিও ভেঙে যায়নি। খুব সুন্দরভাবে মশলাটা তৈরি হয়েছে, একদম ভাপা একদম পারফেক্ট হয়েছে।
আর চিংড়া মাছ তো দেখলে মনেই হবে না যে আমি এখানে চিংড়া মাছ না কষিয়েই ভাপা করেছি। আলুগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। মাত্র দুটো সিটি দিলেই কিন্তু এই ভাপাটা একদম রেডি হয়ে যায়। বেশি সিটি দিতে যাবেন না, তাহলে কি হবে, একদম গলে গলে যাবে। আর গলে গলে গেলে তো কোনো জিনিসই খেতে ভালো লাগে না। তাই এই রকম গোটা গোটা থাকবে, অথচ খুব সুন্দরভাবে সেদ্ধ হবে, এইরকমভাবে কিন্তু তৈরি করে নিতে পারবেন। অবশ্যই বাড়িতে ফুলকপি এলে এইভাবে একবার ফুলকপির ভাপা করবেন, দেখবেন খুবই ভালো লাগবে এবং একবার তৈরি করে খাবেন এবং বারবার তৈরি করে খেতে ইচ্ছে করবে এই ফুলকপির ভাপা। আজকের মতো চলি, দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে। যদি আমার এই রেসিপি আপনাদের ভালো লাগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন। এখনকার মতো চলি, টাটা।